আগেরকার মা চাষিরা কত কাজ করতো, তারা একটু হাঁপিয়ে যেত না। আর আমরা এখনকার একটু কাজ করতে গেলেই মানে আমরা একদম ক্লান্ত হয়ে যাই। আজকে গিয়েছিলাম রান্নাবাড়া করে যাকে দেখতে, জায়ের অপারেশন হয়েছে, যাকে দেখতে গিয়েছি হসপিটাল। তো কি করেছি না করছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো হাজবেন্ড বাজার থেকে কালকে ইয়ে এনেছিল আম, লিচু, তো বছরের প্রথম ফল এনেছিল। তো এই তো সকালবেলা সেগুলো মানে পলিথিন থেকে বের করতেছি, তো রাত হয়ে গিয়েছে আর বের করিনি, তো ভাবলাম সকালে বের করে তারপরে ইয়ে করবো। তো এই তো বের করে জাপিতে নিয়েছি। তো এখন আম কেটে নিচ্ছি। তো সকালে নাস্তা এটা দিয়ে সেরে নেব ফল দিয়ে। আম কেটে নিচ্ছি লিচু দিয়ে, তারপরে এই তো সকালের নাস্তাটা সেরে নেব। তো এই তো আম কেটে নিচ্ছি। তো একটু ডিজাইন করে আম খেতে খুবই ভালো লাগে, আর বছরের প্রথম লিচু খাবো, মানে অনেক মজার। তো যাই হোক, তো সকালে এই তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নায় চলে এসেছি। তো আজকে তেলাপিয়া মাছ ভুনা করব আর ভেন্ডি ভাজি করব, আর কিছু রান্না করব না। তো যাই হোক, এই তো এদিক দিয়ে আমি মাছগুলো আগে থেকে ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। তো এদিক দিয়ে ভেন্ডিগুলোকে একটু ধুয়ে নিয়েছি। তো এখন চিরি চিরি করে কেটে নেব, তারপর পেঁয়াজ সবকিছু কেটে কুটে নেব। তারপরে এই তো আগে থেকে ভাত বসিয়ে রেখেছিলাম সুন্দর করে, তো ভাতটাও হয়ে গিয়েছে। তো এখন গড় দিয়ে দেব। তো যাই হোক, এরপরে মাছটাকে সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়েছি, তারপরে ভেন্ডিও কেটে কুটে নিয়েছি। তো এখন মাছগুলোকে প্রথমে ভেজে নেব। তো একটু হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে তারপরে তেলটা গরম করে নিয়েছি। তো এখন মাছগুলো দিয়ে একটু হালকা লাল আস্তে করে ভেজে নেব। তো প্রথমে মাছটাকে আমি একটু মানে ভুনা করব। তো আমি দৈনিক যা কাজকর্ম করি, কি রান্নাবাড়া করি না করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাবাড়া দৈনিকের, মানে দৈনিক যে রান্নাবাড়া করি বা কি করি, আমার লাইফে কি করি না করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এদিক দিয়ে মাছটা বসিয়ে দিয়ে অন্য চুলায় পানি দিয়ে তারপরে এই তো ভেন্ডিটাকে একটু অন্য পেঁয়াজ ভেজে তারপরে দিয়ে দিলাম। তো তারপরে চুলায় চড়িয়ে দিলাম। তারপরে এর পাকে আমার মাছটাও হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নেব। তো যাই হোক, সবকিছু রান্না বাড়া শেষ। এই তো হাজবেন্ড কাছ থেকে আসছিল আর এই তো তাকে খেতে দিলাম। তারপরে বিকেলের দিকে এই তো হসপিটালে যাব। তো আমার জায়ের অপারেশন হয়েছে, তাকে একটু দেখতে যাব। তো এই তো রেডি হয়ে নিলাম। তো আমি বের হয়ে পড়লাম। তো হাজবেন্ড মেয়েকেও রেডি করে নিলাম। এই তো এখন আমরা রিক্সায় চড়ে যাব। একটা আমাদের বাসা থেকে রিক্সায় চড়ে তারপরে বাসে করে যেয়ে তারপরে আবার আরেকটা গাড়ি চড়তে হবে। তো একটু দূরেই আমাদের বাসা থেকে, ততটাও দূরে না। তো যাই হোক, এই তো রিক্সা দিয়ে চড়ে তারপরে আবার বাসে চড়েছিলাম। তো এখন আবার ভিতরে চলে এসেছি। তো একটা এখন লেগুনা গাড়ি বলে, তো সেটাই চড়বো। এই তো আমরা হেঁটে যাচ্ছি, আর জায়গাটা এত সুন্দর, মানে হসপিটাল। তো এই তো লেগুনা একটা গাড়িতে চড়েছিলাম, আর আজকের ওয়েদারটা অনেক খুবই সুন্দর ছিল। তো যাই হোক, এই তো লেগুনা থেকে নেমে একটা ফলের দোকানে চলে এসেছি। তো আমার জায়গাকে দেখতে যাব, খালি হাতে গেলে কেমন লাগে, রুগী মানুষ দেখতে যাব, ফল ফারকা নিয়ে গেলে ভালো। তো আমার হাজবেন্ডকে বলছি, এত সে একটা ফলের দোকানে চলে এসেছে, তো আম দেখতেছিল, আম নিয়ে নিয়েছে, তারপরে মালটা, তারপরে আপেল, তো সব ধরনের ফল টল নিয়ে নিচ্ছি। তারপরে এই তো হসপিটাল চলে আসলাম। তারপরে হসপিটালের নিচ থেকে মানে ফল ফারকা নিয়েছি, নিয়ে তো এখন এই তো হসপিটাল চলে এসেছি। তো যাকে দেখলাম, দেখে শুনে এই তো মানে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।